নজর রাখবো পরবর্তী সংবাদে। বিশ্ব মানচিত্র থেকে tripura কে মুছে দেওয়া হবে, সোশ্যাল মিডিয়াতে এমনটাই হুমকি বাংলাদেশি নেট নাগরিকদের, যাকে কেন্দ্র করে রীতিমতো শোরগোল। তবে এই কথার এবার পরিপ্রেক্ষিতে রাজ্যে মথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মা, তাকেও এক প্রকার হুমকি দেওয়া হয়েছে বলে খবর। কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, এই মুহূর্তে কি খবর, বাংলাদেশিরা কি বক্তব্য এবং কি চাইছেন আদতে, কি বলবে?
দেখো, bangladesh এ bangladesh এ যে ঘটনাগুলি ঘটছে তাতে করে সংবাদ শিরোনামে bangladesh সম্প্রতি রয়েছে এবং সেই জায়গায় এই যে সংখ্যালঘুদের উপর আক্রমণ, তাতে করে একদিকে তো ইউনূস সরকার প্রশ্নের মুখে থেকেই যাচ্ছে, সেই জায়গায় অন্যদিকে জনজাতিদের সম্প্রতি যে বিষয়টা, তাদের উপর যে আক্রমণ, তাতে করে কিন্তু আরো একবার আগুনে ঘি ঢালার উপক্রম এই জনজাতিদের যে আক্রমণ করা হয়েছে। এবং এই ইস্যুতেই কার্যত কিন্তু আমরা দেখেছিলাম যে প্রদ্যুৎ তোমার রাজ্য জুড়ে জনজাতিরা তোমার সরব হয়েছেন তাদের প্রতিবাদে এবং তার নেতৃত্ব দিয়েছে প্রদ্যুৎ কিশোর। তারপরে কিন্তু হুমকি এবং পাল্টা হুমকিতে বর্তমানে এবার বাংলাদেশিদের টার্গেটেই উঠে আসছে এবার প্রদ্যুৎ কিশোর। যদিও সেক্ষেত্রে দেখো, এই যে এই এই যে জনজাতিদের উপর নির্যাতন, তাতে করে কিন্তু এই নির্যাতনের ইস্যুতে আন্তর্জাতিক স্তরে এক প্রকার কিন্তু মুখ পড়ছে ইউনূসের। এই প্রশ্ন রাজনৈতিক মহলে আজ ঘোরাফেরা করছে। সেই জায়গায় এই যে ইউনূসের আমলে সংখ্যালঘুদের উপর আক্রমণ এই বা নির্যাতন, এমনিতেই কিন্তু আন্তর্জাতিক মহলে এক প্রকার অস্বস্তিতে রয়েছে bangladesh. তাতেই আবার মরার উপর খাড়ার ঘা হিসেবে সামনে এসেছে পার্বত্য এই চট্টগ্রামের জনজাতিদের উপর নির্যাতন। তারই পরিপ্রেক্ষিতে কিন্তু দেখা গেছে তোমার সোশ্যাল মিডিয়াতে প্রদ্যুৎ কিশোরের বিস্ফোরক এবং মথা প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর তিনি কিন্তু বলেছেন যে এই যে অত্যাচার হচ্ছে তাতে করে bangladesh কে ভাগ করার হুঁশিয়ারি দিয়েছেন প্রদ্যুৎ কিশোর। আর সেই খবর bangladesh এর সংবাদ মাধ্যমে প্রকাশ হতেই কিন্তু তোমার দেখা গেছে সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছেন bangladesh এর একাংশ নাগরিকরা এবং মথা প্রদ্যুৎ কিশোরকে এক প্রকার হুমকি দিয়েছে বা হুমকি দেওয়ার অভিযোগও উঠেছে বাংলাদেশিদের বিরুদ্ধে। এবং সেই ক্ষেত্রে আরো একবার দেখা গেছে যে প্রদ্যুৎ কিশোরকে তোমার মেনশন করে তারা একাংশ বাংলাদেশি নাগরিকরা কিন্তু তোমার সোশ্যাল মিডিয়াতে বিস্ফোরক দিচ্ছেন, এমন এমন কথা বলছেন হয়তো বা আমাদেরও সেই কথাটা তুলে ধরতে দ্বিধাবোধ হচ্ছে।
একেবারে
তবে যাই হোক, আপাতত কিন্তু প্রদ্যুৎ কিশোরের একটাই বক্তব্য রয়েছে যে this type of threat do not bother me, অর্থাৎ এই ধরনের হুমকি আমাকে বিরক্ত করে না।
হুম
তবে যাই হোক, এই যে প্রদ্যুৎ কিশোরের বক্তব্য, তাতে করে সত্যি কি তিনি গায়ে মাখবেন না, নাকি আগামী দিনে এটাকেও বৃহত্তর আন্দোলনে তিনি গড়ে তুলবেন, সেটা অবশ্য লক্ষণীয় বিষয়। এবং ওয়াকিবহাল মহল কিন্তু সেই আশঙ্কাই ভুগছে।
ঠিক,
সুকৃতি।
একেবারে তাই, একেবারে তাই। ধন্যবাদ তোমার শতাব্দী। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে যে বক্তব্য, প্রদ্যুৎ কিশোর দেববর্মন যথেষ্ট সরব হয়েছেন, কারণ একদিকে যখন বাংলাদেশিদের এই আন্দোলন এবং তার সাথে tripura কে মুছে ফেলার হুমকি, তার সাথে প্রদ্যুৎ কিশোরকে ট্যাগ করার মতন ঘটনাতে রীতিমতো এবার সরব হয়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।